আপনি থামেন। আপনি একটা এডুকেটেড মানুষের এরকম গরুর মতো কথা কেন বলছেন?
আপনি কোনো আবারও ভুল করলেন আপা। গরুকে কোনো কেরমেই মানুষের লগে মিলান যাইবে না। কে কি গরুর সাইড দিয়ে পাও, কিন্তু মানুষের দুই দিয়ে পাও, দুই দিয়ে হাত, গরুর কোনো হাত নাই। আবার গরুর লেঞ্জুর আছে, মোর কি লেঞ্জুর আছে? শোনেন, গরুর ভুঁড়ি মানুষ যদি পছন্দ করলো, মানুষের ভুঁড়ি মানুষ পছন্দ করে না। এই যে মোর ভুঁড়িটা যদি এখন লেলাইয়ে যায়, আপনি বলবেন কি যে আনেস পান ভুঁড়ি কমান। তারপরে গরুকে সম্মান দিয়ে যে একটা জেলার নামকরণ করা হয়েছে আমাদের দেশে, সেটার নাম হলো গাইবান্ধা। মানুষের নামে কি এইরকম কোনো মানুষ বান্ধা আছে? নাই। গরু প্রকাশ্যে দুইটা শিং লইয়া অস্ত্র লইয়া ঘুরতে পারে। আমি যদি অস্ত্র লইয়া ঘুরি, পুলিশ মুখে অ্যারেস্ট করবে না? আর সবচেয়ে বড় কথা, গরুর যে যে গোবর, সেইটা দিয়েও নানান ধরনের কাজ হয়, সেইটা দিয়ে জ্বালানি হয়, সার হয়, হ্যাঁ। কিন্তু কুকুরেরটা দিয়ে কিন্তু কিছুই হয় না। আমি জানি না আপনি জানেন কিনা। এরপর দেখেন, এই পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে গরু কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কে কি গরুর মাংস অনেকে হাবাইটের মতো খাওয়া শুরু করে, দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে যায় গরুর মাংস দেখলে। খাইতে খাইতে তাদের স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, তারা অল্প বয়সেই চিত হইয়া পরে মরিয়ে যায়। এই মানুষগুলি যদি না মারা যাইতো, তাইলে পৃথিবীতে জনসংখ্যা কত হইতে, এত পৃথিবীতে বসবাস করাই কঠিন হয়ে যাইতে।
ও মাই গড, হাবিবুর রহমান, আমি স্বীকার করলাম পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী হচ্ছে গরু। মানে আমি না, মানে আপনার সঙ্গে না মিশলে বুঝতেই পারতাম না যে একদম স্বাভাবিক সহজ একটা বিষয়কে কিভাবে আপনি জটিল বানান। আপনাকে নিয়ে না গবেষণা করা যাবে।
বুঝতে পারছি আপায় মোর প্রতি কিছুটা রুষ্ট হইতেছেন, কিন্তু এতক্ষণ আমি গরুর বিষয়ে যে সমস্ত তথ্যাদি আপনার সামনে উপস্থাপন করছি, এর একটা যদি আপনি মিথ্যা প্রমাণ করতে পারেন, তাহলে আজীবন আপনার সামনে কখনোই গরু নিয়ে আলাপ করবো না, আপনাকে গুরু মানবো।
আমাকে গুরু মানতে হবে না ভাই, আপনি চলেন আমার সাথে, আপনি যে লিস্টটা আমাকে দিয়েছেন না, সেখানে সেখানে আপনাকে আমি নিয়ে যাই। প্লিজ আসেন।
Thank you my ফেলেজার।
উঠবেন এখানে এই ট্রাক্টরে?
না, এই
আর হন আর একটা কথা কইয়ে দিই, ওই আলস মানের তা সইছেন, নিজে কথা সইছেন, যা সইছেন সইছেন, এখন ওই তার আলসা সামনে করবেন না, আর ওই গামছা মাজাবেন দিয়ে আনবেন না, একটু বাবুর নাম মতো নাটবেন। দেখতে হইবে যে বেআইটা কেডা। ওই অর্ডার দিয়ে দিছি, ট্রেক্টর চলিয়াইতে আছে, আগামী খেলি পুছিয়ে যাইবে, বেলা 12টা 1টার মধ্যে পুছিয়ে যাইবে ট্রেক্টর, এবং তার ড্রাইভার থাকবে, তার দিয়ে আপনি আলসা হইবেন ডিরেকশন দিয়া।
মেম্বার সাহেব, আমি এসব কি সব কথা কইতে আছি?
ওরে মোর জ্বালা, আবারও মেম্বার সাহেব কান, ওরে বেআই সাহেব কইতে পারেন না, না সরম হরে। হলেন ওই যে সোহেল আছে না, ওই যে পাসপোর্টের কাম হরে, ওর লাগে কথাবার্তা হইছে, মোর আর আপনার বৌমার পাসপোর্ট এক মাসের মধ্যে বানাই দেবে, বুঝতে পারছি?
এইলে কি আপনার যে জেসমিন অস্ট্রেলিয়া ইউনিভার্সিটিতে পড়ার চান্স পাইছে?
আরে না, কি কর না না কন বেআই, ওরে জেসমিনের স্কলারশিপ পাওয়ানো লাগবে কি? জামাই গেছে না হয় তা জামাই গেলে হে বউ যাইবে না? হে আপনি বোঝেন না কিছু? ওখানে নিয়ম কানুন এইভাবে আছে, এ নিয়ম তো আপনি জানেন না, হে জানি মুই। এর লেগেই তো আগে আগে এই পাসপোর্ট দুইটা বানাই রেডি রাখতে আছি।
হেই নয় বুঝলাম, তে গেলে না পুতের কাছে বউ যাইবে, আম্মে পাসপোর্ট করতে দিয়েছেন কিরখানে, আম্মেও যাইবেন?
ওরে বেআইন, আপনি অস্ট্রেলিয়ার নিয়ম কানুন জানেন না। বলেন মুই তো জানি, ওখানে ওই মাইয়ের লগে বাপে যাইতে পারে, এটা নিয়ম আছে।
বুঝতে পারলাম না যে মাইয়ের লগে বাপ যাইতে পারে, তা পোলার লগে বাপে যাইতে পারে না? হ্যাঁ, নাকি ওই দেশের নিয়মই এইটা যে মাইয়াই বাপেরে টানবে, পোলাই বাপেরে টানবে না?
অবশ্যই যাইতে পারবে। মুই আর মোর মাইয়ে আগে ঢুকমু, ঢুকিয়ে যাইয়ে কি হরমু, ওই আপনাকে দুইজনের নেওয়ার ফান্নে যে কাগজপত্র যা জোগাড় লাগে হেই হরমু। এখন চিন্তা করছি আগে আপনার নেবো আর হেইয়ের পর বেআইন সেবেরে নেবো। কি বেআইন, খুশি হয়েছেন আপনি? অস্ট্রেলিয়া যাইবেন কইল।
সব সিদ্ধান্ত কি আম্মে একলাই লইছেন? তাই মগতনে ভালো মন্দ কিছু জানবেন না?
আপনি কোথায় কোন ডট কলা জিগা মুই যে আপনি এখন একটা গার্জিয়ান না, আপনি বোঝেন না কেন? সিদ্ধান্ত যা নেওয়ার এটা তো আমিই নিমু। এই মুই তো আপনাকে ভালো চাই নাকি? মুই আপনাকে কোনো ক্ষতি চাই? আর আপনার মধ্যে আর মগো মধ্যে কোনো পার্থক্য আছে? মগো তো পরিবারটাই এক হয়ে গেছে। হন তুই এই তোর হৌর হৌরির লগে থাক, আমি এখন বাড়ির দিকে যাই। বেআই নামাজ টামাজ পড়িয়া তুই আল্লাহর দ্বারা দোয়া হরিয়ন জামাই লাগিয়া। আমি গেলাম, থাক মা তুই।
যে আব্বা, রাইতের ওষুধ খাইলাইও। আম্মা, ভাতের পানি দিয়েছেন?
তো যেটা হয়েছে যে আমরা তো অনেকক্ষণ যত আমি দেখলাম ভাল লাগছে এবং খুবই সুস্বাদু যে পার্সিমন, আহা কি সুন্দর, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়, হয় না? তো চলেন এখন এইটাকে পার্সিমন বলে এখন আপেল বাগানে যাবো। অনেক
আপেল বাগানে অনেক সুন্দর সুন্দর আপেল আছে, সামনে আপেল বাগান, গ্রিন অ্যাপেল আছে।
হ্যাঁ আচ্ছা আপা, আপনি কোন ধরনের আপেল খাইতে পছন্দ করেন, মানে রাঙ্গাটা নাকি এই কচুয়াটা?
সরি, বুঝি নেই।
মানে আপনি কি এই যে সবুজ আপেল পছন্দ করেন নাকি রাঙ্গাটা পছন্দ করেন?
গ্রিন অ্যাপল, মানে সবুজ আপেল।
হ্যাঁ, কচু আপেল অবশ্য আপনাদের মতো সুন্দরীদের জন্য খুবই একটি দরকারি ফল। কে কি জানেন, এই যে গ্রিন আপেলের মধ্যে ফাইবার আছে, ওয়া খাইলে আপনার চামড়া আরো টান টান হইবে, সতেজ হইবে, আপনি গোলো করবেন, বুঝছেন? তবে খবরদার একটা জিনিস মাথায় রাখতে হইবে, কিন্তু মজা পাইয়া আমরা তো যাইয়া কোনো আবার ওই আপেলের বিচি উদ্যা খাইয়া লাইয়েন না। আপেলের বিচি কইলাম বডির জন্য খুবই একটি ক্ষতিকর জিনিস, বুঝছেন?
ভাই, আপেল আমার খুবই পছন্দের একটা ফল। আমি খালি সবুজ আপেলটা খাই, আপেলের বিচি আমি খাই না। হ্যাঁ, সবুজ আপেল খাই, আর অ্যাপেল সাইডার যে ভিনেগারটা আছে আমি সেটা খাই ভাই, আর কিচ্ছু খাই না।
হ্যাঁ, আপেল সিডিয়ার ভিনেগার এইটা মানব দেহকে সিয়ন করে এবং এইটারও ব্যাপক উপকার আছে। শোনেন, আপনি কি বলতে পারবেন যে কয়টা আপেল দিয়ে কতটুকু আপেল সিডার ভিনেগার হয়?
না ভাই, বলতে পারবো না জানেন, কারণ আমার আপেল নিয়ে তো পিএইচডি করা নাই, এত গবেষণা আমি করিনি আপেল নিয়ে।
শোনেন, 36টা আপেল দিয়ে 3.7 লিটার আপেল সাইডের ভিনেগার এইটা হয়। আচ্ছা আবার আপনি কি এইটা বলতে পারবেন যে পৃথিবীতে কত প্রকারের আপেল আছে?
ভাইরে, আজকের পর থেকে আমি কোনোদিন আর আপেল খাবো না। আজকে থেকে আপেল হচ্ছে আমার সবচেয়ে অপছন্দের ফল, ঠিক আছে?
আপনি মনে হয় রাগান্বিত হইতেছেন, এইটা আপনার জানা উচিত। আপনি একটা ফল ভক্ষণ করবেন, তার আদ্যপান্ত আপনাকে জানতে হইবে না। মোট 7500 ধরনের আপেল পৃথিবীতে আছে। সেই সমস্ত আপেলের এক একটার এক এক ধরনের টেস্ট, কোনোটা চুয়া লাগবে, কোনোটা মিডিয়াম।